টনসিলের ব্যথা, টনসিলের ইনফেকশন, গলায় ঘ্যাঁ ঘ্যাঁ শব্দ করে, বিভিন্ন ধরনের সমস্যার জন্য যারা বিভিন্ন ধরনের ওষুধ খেয়েছেন তাদের জন্য Penvik দুইশো পঞ্চাশ এমজি বেশ উপকারী। তো এভরিওয়ান, আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমি আপনাদের মাঝে যে একটি মেডিসিন নিয়ে আলোচনা করব, বাংলাদেশের সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ঔষধ Penvik দুইশো পঞ্চাশ এমজি। আজকে আলোচনা করব পেনভিকের কাজ কি, কি কি জন্য খাবেন ইত্যাদি সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তা না হলে পুরোপুরি যদি না দেখেন তাহলে আপনি হয়তো বা এই ওষুধটি সম্বন্ধে সঠিক ধারণা পাবেন না। তো আজকের আলোচনা মূল প্রতিবেদন থাকবে যে Penvik মূলত কি কাজ করে। এটি মূলত আপনার টনসিলের ব্যথা, টনসিলের ইনফেকশন বা গলায় ব্যথা, অনেক ধরনের ওষুধ খেয়েছেন, অনেক দামি দামি অ্যান্টিবায়োটিক খেয়েছেন, খাওয়ার ফলে আপনার টনসিলের ব্যথা, টনসিলের ইনফেকশন এগুলো দূর হচ্ছে না, তাদের জন্য এই Penvik দুইশো পঞ্চাশ এমজি ওষুধটি চমৎকার কাজ করবে। কারণ এটির দাম মাত্র তিন টাকা পিস, তিরিশ টাকা পাতা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। অনেকে আছে যে দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের ওষুধ খেয়েছেন, বিভিন্ন ওষুধ খাওয়ার ফলে আপনার টনসিলের ব্যথা, টনসিলের ইনফেকশন ইত্যাদি যে এই ধরনের সমস্যার জন্য নানা ধরনের ওষুধ খাওয়ার ফলে যখন কাজ হচ্ছে না, তাদের জন্য এই Penvik নিয়ে আসলো বাজারে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি আপনি অন্যান্য কোম্পানিরও পাবেন, তবে এই ওষুধটির গ্রুপ দেখে অবশ্যই অবশ্যই আপনাকে খেতে হবে। এছাড়া ওষুধটি খাবার ফলে ওষুধটি নানা প্রকার সমস্যার সম্মুখীন করে এবং আপনার অনেকেই আছে যে দীর্ঘদিন অনেক ধরনের অ্যান্টিবায়োটিক খাচ্ছেন বা খাবার ফলে আপনার টনসিলে ব্যথা, টনসিলের ইনফেকশন যখন দূর করতে পারছেন না, তখন আপনাকে এই ওষুধটি যদি আপনি নিয়মিত সেবন করতে পারেন তাহলে আপনার গলায় যে ব্যথাগুলো আছে এটি দূর হয়ে যাবে। তাছাড়া এই ওষুধটি খাবার ফলে আপনি দেখা যাচ্ছে যে দীর্ঘদিনের নানা ধরনের সমস্যা যেমন কান দিয়ে পানি পড়া, কান দিয়ে পুঁজ পড়া ইত্যাদি ইত্যাদি যে কোনো ধরনের সমস্যা থাকলে মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে সকালে একটি, রাতে একটি প্রাপ্তবয়স্কদের, তবে সাত বছর বড়দের থেকে শুরু করে সকলেই খেতে পারবে। তবে আপনি যখন খাবেন অবশ্যই অবশ্যই ডাক্তারের সুপরামর্শ নিয়ে আপনাকে সেবন করতে হবে, কারণ প্রত্যেকটা ওষুধের কিছু না কিছু সাইড এফেক্ট ও পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, ঠিক এটিও তেমনই। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি এবং পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।